السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وأهل بيته أجمعين. أما بعد. সম্মানিত শ্রোতা মণ্ডলী, পবিত্র বিদায় হজ একটা শব্দ এমন, গোটা পৃথিবীর ইতিহাসে অত্যন্ত উল্লেখযোগ্য শব্দটি। বিদায় হজ আমাদের নবী, আখিরি নবী সরকারে দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনে সংঘটিত গুরুত্বপূর্ণ একটি ঘটনা। বিদায় হজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে একবার হজ করেছেন, এটাই প্রথম, এটাই শেষ। এই বিদায় হজের মাঠে আরাফার ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্বপূর্ণ যে ভাষণ দিছিলেন, সেটাই বিদায় হজের ভাষণ নামে পরিচিত। গোটা পৃথিবীর মানুষের জন্য, মানবতার মুক্তির জন্য এই ভাষণটি অতি তাৎপর্যপূর্ণ। এই বিদায় হজ থেকে আমাদের অনেকগুলো শিক্ষা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিদায় হজের ভাষণের প্রথমে ঘোষণা করেছিলেন, "أوصيكم بعباد الله بتقوى الله وأحثكم على طاعته।" আমার হে বান্দারা, আমি তোমাদেরকে আল্লাহর তাকওয়া অর্জনের জন্য নির্দেশ দিতেছি, ওসিয়াত করতেছি, উপদেশ দিতেছি, এবং তোমরা আল্লাহ তাআলার ইতাআত, আনুগত্য করবে, এই জন্য উৎসাহিত করছি। অতএব মানুষের আল্লাহর প্রতি অনুগত হওয়া, আল্লাহর নির্দেশের প্রতি অনুগত হওয়া এবং আল্লাহ ভীতি মনের মধ্যে স্থান দেওয়া, এটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষণের প্রথম এবং গুরুত্বপূর্ণ বিষয় ছিল। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের সম্পদ, মানুষের সম্মান, এটা গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের দেশে মানহানি মামলা হয়, অথচ হাদিসে, কোরআনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের মাঠে জানিয়েছিলেন যে তোমাদের রক্ত এবং তোমাদের সম্মান তোমাদের জন্য এত গুরুত্বপূর্ণ। যেমন আজকের দিন গুরুত্বপূর্ণ, আরাফার দিন, যেমন এই মাসটি গুরুত্বপূর্ণ জিলহজ মাস, যেমন এই শহরটি গুরুত্বপূর্ণ মক্কা মোকাররমা, ঠিক তদ্রূপ তোমাদের সকলের সম্মান এবং তোমাদের রক্ত মানে জীবন গুরুত্বপূর্ণ। অতএব মানুষের হত্যা করা হারাম, মানুষের সম্মান নষ্ট করা হারাম, মানুষকে অপমান করা যাবে না। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার ভাষায় ঘোষণা করেছিলেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা নীতি নির্ধারণের ঘোষণা দিয়েছিলেন, ইয়া আইয়ুহান নাস ইন্নামাল মুমিনুনা ইখওয়া, হে জনগণ জেনে রাখো, গোটা পৃথিবীর সকল ইমানদার ভাই ভাই, আপন ভাইয়ের মতন ভাই, আপন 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 হিসাবে তারা গ্রহণ করতে হবে এবং একে অপরকে সার্বিক সহযোগিতা করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিদায় হজের থেকে আমাদেরকে শিক্ষা দিয়েছেন বর্ণবাদী মানসিকতা পরিহার করার জন্য, বর্ণবাদী মানুষের পরিহার করার জন্য। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া আইয়ুহান নাস ইন্না রাব্বাকুম ওয়াহিদ ওয়া আবাকুম ওয়াহিদ, তোমাদের সকলের প্রভু এক, তোমাদের সকলের পিতা আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম, ওয়া আদম মিন তুরাব, এবং আদম কুল্লুকুম মিন আদম ওয়া আদম মিন তুরাব, তোমরা সকলে আদম থেকে এবং আদম মাটি থেকে। অতএব তোমাদের মধ্যে কোনো পার্থক্য নেই, তোমাদের সকলের মানুষের গরিমা, হ্যাঁ, এটা পরিহার করতে হবে। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ যে আল্লাহকে বেশি ভয় করে, আল্লাহর ভয় যার মধ্যে আছে সেই আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখানে বলেছিলেন মানুষের খোদা ভীতি গুরুত্বপূর্ণ। লাইসা লি আরবি আলা আজাবি ওয়ালা লি আজামি আলা আরবি ওয়ালা লি আহমার আলা আসওয়াদ ওয়ালা লি আসওয়াদ আলা আহমার ফাদলুন ইল্লা বিত্তাকওয়া। এই আরাফার ময়দানের এই ভাষণের গুরুত্বপূর্ণ বিষয় ছিল মানুষ সকলে সমান, সাদার প্রতি কালো, আরবের উপরে অনারবের শ্রেষ্ঠত্ব নেই, সাদার প্রতি কালোর শ্রেষ্ঠত্ব নেই, কালোর প্রতি সাদার শ্রেষ্ঠত্ব নেই। সবাই মানুষ হিসাবে সবাই সমান, শ্রেষ্ঠত্ব শুধু তাকওয়া, কে আল্লাহকে বেশি ভয় করে, এর ভিত্তিতে মানুষের সম্মান আল্লাহ তাআলার নিকটে নির্ধারিত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো গুরুত্বপূর্ণ যে ভাষণ দিয়েছিলেন তার থেকে শিক্ষা হলো কোরআন এবং হাদিস, এটাই মানুষের জীবনের চরম এবং পরম গুরুত্বপূর্ণ বিষয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, আমি তোমাদের সামনে দুটো জিনিস রেখে গেলাম, যতক্ষণ এই দুটো জিনিস ধরে রাখবে ততক্ষণ তোমরা পথভ্রষ্ট গোমরা হবে না। তা হলো কোরআন কিতাবুল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। তাই জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত কোরআন এবং সুন্নাহকে আঁকড়ে ধরার শিক্ষা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিদায় ভাষণে গুরুত্ব সহকারে আমাদেরকে নির্দেশ দিয়েছিলেন।
এরপরে বিদায় হজের গুরুত্বপূর্ণ বিষয় হলো নারী মুক্তি। নারীদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত জোরালো ভাষায় ঘোষণা করেছেন, ওয়াত্তাকুল্লাহ ফিন নিসা, মেয়েদের ব্যাপারে, নারীদের ব্যাপারে তোমরা আল্লাহকে ভয় করো, তাদের সাথে অত্যাচার করবে না। ইন্না লিনিসাইকুম আলাইকুম হাক্কান ওয়া লাকুম আলাইহিন্না হাক্কা, নারীদের জন্য তোমাদের উপরে অনেক হক আছে, আর তোমাদের জন্য নারীদের উপরে অনেক হক আছে, দায়িত্ব কর্তব্য। কোরআন যে কথা বলেছে, ওয়ালা হুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মারুফ, পরস্পর একে অপরের দায়িত্ব কর্তব্য আছে, তোমরা তাদের সাথে ভালো ব্যবহার করবে। কোন নারী যেন তার বিছানায় অন্য পুরুষের শয়নের সুযোগ না দেয়। যে নারী তার সম্ভ্রমকে রক্ষা করবে, হেফাজত করবে, সে আল্লাহ তাআলার কাছে প্রিয় হবে। এ তো হাদিসেরই ভাষা। যে মহিলা চারটি জিনিস করবে সে জান্নাতের যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। মাইয়ুমা ইমরাতিন সাল্লাত খামসা, পাঁচ ওয়াক্ত নামাজ যে আদায় করবে, ওয়া সামাত শাহরা, রমজান মাসে রোজা যে রাখবে, ওয়া সামাত সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া গাদ্দাত হারিমাহা, যে নিজের শরমগাহকে হেফাজত করবে, হ্যাঁ, এবং পর্দার মধ্যে থাকবে, ওয়া আতাআত বালাহা, স্বামীর খেদমত করবে, স্বামীর অনুগত থাকবে, স্বামীর অনুগত, শরমগাহকে হেফাজত এবং রমজানের রোজা এবং পাঁচ ওয়াক্ত নামাজ, এই চারটি জিনিস যে করবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন যে আইয়ুমা দাখালাতিল জান্নাহ বিআইয়ি বাবিন শাআত, জান্নাতের যে কোনো দরজা দিয়ে সে জান্নাতে প্রবেশ করতে পারবে। এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ মিরাস বা উত্তরাধিকার সম্পদ বন্টন সম্পর্কে গুরুত্বপূর্ণ ভাষণ দিয়েছিলেন। আইয়ুহান নাস ইন্নাল্লাহা কাসসামা লিকুল্লি ওয়ারিসিন নাসিবাহুম মিনাল মিরাস, হে জনগণ, আল্লাহ তাআলা প্রত্যেক ওয়ারিসের জন্য মিরাসের যে সম্পদ সেটা বন্টন করে দিয়েছেন, অতএব তোমরা সেটা মেনে চলো, এর ব্যতিক্রম কখনোই করতে যাবে না। এরপরে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, শিক্ষা হলো আল ওয়ালাদু লিল ফিরাশ ওয়ালিল আহিরে আল হাজার, বুখারীর ঘোষণা। শিক্ষা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল ওয়ালাদু লিল ফিরাশ, সন্তান স্বামী যে সন্তান তারই হবে, যে স্বামী তারই হবে। ওয়ালিল আহিরে আল হাজার, আর যে ব্যভিচারী তার জন্য শাস্তি হাজার, পাথর নিক্ষেপে তার জীবন পাত, এটা আলাদা শাস্তি। কিন্তু মূলত যতক্ষণ স্বামী স্ত্রী আছে ততক্ষণ সন্তান এর অভিভাবক, সন্তানের সম্পর্ক পিতার সাথে।
ওয়াল ওয়ালাদু লিল ফিরাশ। এ কথাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, যতক্ষণ পর্যন্ত প্রমাণ না থাকবে ততক্ষণ পর্যন্ত কোনো নারীর ব্যাপারে, চরিত্রের ব্যাপারে সম্ভ্রমহানি করা যাবে না, বদগুমান করা যাবে না, বদনাম করা যাবে না, তাহলে কঠোর উল্টো শাস্তি তার জন্য দেয়া হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আরাফার ময়দানে যখন মানুষকে ভাষণ দিচ্ছিলেন তখন কোরআনের আয়াত নাজিল হয়েছে। আল্লাহ তাআলা বলেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজকে আমি আমার ইসলামকে, তোমার দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আমার নিয়ামত, ইসলামের নিয়ামত, দ্বীনের নিয়ামত পূর্ণ করে দিলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, ইসলামের দ্বীন হিসাবে ইসলামকে মনোনীত করলাম, পছন্দ করলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এই আয়াত যখন নাজিল হলো, ইসলামের পরিপূর্ণ বিধান পরিপূর্ণ করা হয়েছে। গোটা পৃথিবীতে যত যুগ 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 ধরে যা কিছু প্রয়োজন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে সকল কথা জানিয়ে দিয়েছেন, ইসলামের সকল মর্মবাণী উদ্ঘাটন করে দিয়েছেন, যার পরিপ্রেক্ষিতে কোরআনের আয়াত নাজিল হয়েছে। ফলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত জনসাধারণকে বলেছিলেন, আলা হাল বাল্লাগতু, তোমরা সাক্ষ্য দাও, বলো তো আমি আমার দায়িত্ব পালন করেছি কিনা। সকলে এক কথায় বলেছিলেন, বালা, নিশ্চয়ই আপনি আপনার দায়িত্ব পালন করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলেছিলেন, আলা আল্লাহুম্মা শাহাদ, আয় আল্লাহ তুমি সাক্ষী থাকো, আল্লাহ আয় আল্লাহ, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহ তুমি সাক্ষী থাকো, আমি আমার দায়িত্ব পালন করেছি, মানুষ সে কথা আমাকে জানিয়ে দিচ্ছে, অতএব তুমি আমার সাক্ষী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায় হজের শিক্ষার আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, অর্থনীতির চরম নির্ধারণ। সুদ প্রথা যেটা জাহেলি যুগে ছিল, যুগ যুগ ধরে মানুষের নিষ্পেষণ করত, আল্লাহর রসুল এটাকে চিরতরে হারাম ঘোষণা করলেন, জাহিলিয়াতের সুদ প্রথাকে রহিত করে দিলেন এবং এখন থেকে ইসলামের নিয়ম অনুযায়ী সবকিছু মেনে চলতে হবে ঘোষণা করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাস প্রথা উচ্ছেদের জন্য সমস্ত কিছু নীতি নির্ধারিত বক্তব্য পেশ করলেন। আর সর্বশেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ, রোজা, যাকাত, হজ ইত্যাদি শরীয়তের বিধান মেনে চলার জন্য অনুপ্রাণিত করলেন। যারা এগুলো করবে তারা জান্নাতি হবে। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ মুহূর্তেও একথাটাই বারবার উচ্চারিত হয়েছে, আসসালাহ আসসালাহ, নামাজ নামাজ, নামাজের প্রতি যত্নবান হওয়া, দাস দাসীদের প্রতি ভালো ব্যবহার করা, জুলুম অত্যাচার পরিহার করা, গোটা পৃথিবীর মানুষের জন্য, মানবতার মুক্তির জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ভাষণ অত্যন্ত তাৎপর্যপূর্ণ ছিল এবং গোটা পৃথিবীতে অতুলনীয় এই বক্তব্য এবং এই ভাষণ সারা যুগ যুগ ধরে স্বর্ণাক্ষরে লেখা আছে এবং যত কিয়ামত পর্যন্ত এটা অনুশীলন করলে মানুষের উপকার হবে, মানুষ মুক্তি পাবে, শান্তি পাবে। ইসলামের মর্মবাণী এর মধ্যে নিহিত আছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, বিদায় হজের এই বাণী আমরা উপলব্ধি করার শক্তি দান করুন এবং আল্লাহ তাআলার নির্দেশ অনুযায়ী নামাজ, গুরুত্বপূর্ণ বিধান নামাজ, নামাজের যেন অবহেলা না করি, আল্লাহ তাআলা তৌফিক নসিব করুন। আল্লাহর কাছে এই ফরিয়াদ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।